পিঠে তো আমরা সবাই অনেক রকমভাবে খাই, যেমন সুজি দিয়ে, আতপ চালের গুঁড়ো দিয়ে, কিন্তু আজ সুজি আতপ চাল ছাড়াই পারফেক্ট নরম সফট তুল তুলে খেতে হবে দুর্দান্ত, মুখে লেগে থাকার মতো দুর্দান্ত স্বাদের এই ভাপা পিঠা, যা বানাতে খুবই অল্প কিছু উপকরণ লাগবে। আর এটি বানাতে না সুজি লাগবে না চালের গুঁড়ো লাগবে। তোমরা খুব সহজে এরকম নরম তুলতুলে পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। আর এই পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি নিয়েছি সেদ্ধ চাউল, যে চাউল দিয়ে তোমরা নর্মালি আমরা সবাই ভাত রান্না করে খাই ওই চাউল। এখানে পাঁচশো গ্রাম চাউল নিয়েছি। পাঁচশো গ্রাম চাউল দু থেকে আড়াই ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তারপরে ভালো করে পরিষ্কার করে ওটাকে জল ঝরার জন্য রেখে দিতে হবে প্রায় এক ঘন্টার মতো। চালগুলোকে ধুয়ে এনে রেখে দিতে হবে এক ঘন্টার মতো, যাতে ভালো করে জলটা সরে যায়। আর এখানে তারপর গুঁড়ো করে নিতে হবে। আর এখানে দেখো, এখানে নিয়েছি হচ্ছে একটা গোটা নারকেল কোড়া, তারপর এতে দিয়েছি এক কাপ পরিমাণ খেজুর গুড়, আর নিয়েছি এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। তারপর এখানে নিয়েছিলাম এক কাপ চিনি। চিনি আর খেজুর গুড়টা দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা শুধু খেজুর গুড় দিয়েও করতে পারো। আমি দুটো ইউজ করেছি, কারণ খেজুর গুড়টা দিয়ে হচ্ছে দারুণ একটা ফ্লেভার আসে, খেতে হয় দুর্দান্ত। আর সবগুলো উপকরণ এখানে একসাথে দিয়ে দিচ্ছি। আর এর সাথে কিন্তু স্বাদ মতো লবণ ইউজ করে দিয়েছি। দিয়ে ভালো করে এগুলোকে একটুখানি হাতে মেখে তারপর দেখো এখানে কিন্তু একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি সেদ্ধ চাউলের গুঁড়ো আর নারকেল যে এটা তৈরি করে রেখেছিলাম ওটা একসাথে ভালো করে এটাকে এখন মিশিয়ে নেব। তোমরা কিন্তু অবশ্যই গুঁড়ো দুধটা ইউজ করবে, গুঁড়ো দুধটা দিলে কিন্তু পিঠাগুলো খেতে দুর্দান্ত হয়। আর এখানে দেখো ভালো করে এভাবে কিন্তু সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। মেশানো ভালো করে মিশিয়ে তারপর হাতে একটুখানি দেখতে হবে যেটা হয়েছে কিনা। আর এরকম করে কিন্তু প্রায় তিন থেকে চার মিনিট ভালো করে এভাবে সবগুলো উপকরণ নিচে আর দেখো এরকম একটা যখন হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমাদের ভাপা পিঠার জন্য একদম পারফেক্টভাবে এগুলো তৈরি হয়ে গেছে। এরকম কিন্তু হতে হবে। এরকম করে দেখো তারপরে কিন্তু ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর আজকের এই পিঠাগুলো কিন্তু আমার ছোট বোন বানিয়েছে, আমি ভিডিও করেছিলাম, বোন বানিয়েছে। তার তারপর ওই গুঁড়োগুলোকে এরকম একটা চাল ধোয়ার এতে নিয়ে এগুলোকে ভালো করে এভাবে কিন্তু করতে হবে, যেহেতু ভালো করে এগুলো খুব মিশিয়ে মানে এগুলোকে কিন্তু সবগুলো উপকরণ মিশ্রণ করার পর এটা কিন্তু একটা দানাদার ভাব থাকে, ওই জন্য এটাকে এরকমভাবে চেলে নিতে হবে। চেলে নিলে এটা কিন্তু খুবই সুন্দরভাবে একদম মিশ হয়ে গুঁড়ো হয়ে যাবে। দেখতে পাবে কীরকম করে এরকম করে সবগুলো কিন্তু নিয়ে নিচ্ছি আমরা। আর এই পিঠাগুলো কিন্তু খেতে দুর্দান্ত হয়। সুজি আতপ চালের গুঁড়োর চাইতে ওই পিঠাগুলোর চাইতেও এই সিদ্ধ চাউলের গুঁড়োর ভাপা পিঠা কিন্তু একদম নরম, তুলতুলে, সফট, যা মুখে দিলে মিলিয়ে যাবে। তোমরা সবাই একবার হলেও কিন্তু বানিয়ে খাবে আর খেয়ে কমেন্টে এসে বলবে কেমন হয়েছে। আর এরকম করে কিন্তু নিতে হবে। দেখতে পাচ্ছ কীরকম হয়েছে গুঁড়োগুলো, ঠিক এরকমভাবে পারফেক্টভাবে হয়ে গেছে, আমাদের চেলে নেওয়া হয়ে গেছে। কত সুন্দরভাবে এগুলো তৈরি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এখন হচ্ছে এর মধ্যে আবার একটু খেজুর গুড় নেব আমরা। এখানে দেখো আমরা নিয়ে নিচ্ছি খেজুর গুড়। আর এই খেজুর গুড়টা কী করবো অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর হাঁড়ি মানে এখানে তোমরা চাইলে কিন্তু অন্য কিছু ইউজ করতে পারো, বাট আমাদের এখানে এরকম একটা কাপড় বেঁধে দেওয়া হয়েছে, কাপড়ের টুকরো। আর ভাবটা দেখতে পাচ্ছ এখানে বাটিতে হাফ বাটি গুঁড়ো দিয়ে তারপরে মাঝখানে খেজুর গুড়টা দিয়ে তার উপরে আবারও গুঁড়োটা দিয়ে ভালো করে এরকমভাবে একটুখানি চেপে দিতে হবে। আর এই মাঝখানে যে খেজুর গুড়টা দেওয়া হয় না, তা খুব সুন্দর একটা কালার, পিঠাগুলো খেতেও দুর্দান্ত আর দেখতেও কিন্তু খুবই সুন্দর দেখা যায়। এরকমভাবে সুন্দর করে একটুখানি চেপে চেপে দিয়ে তারপরে এরকমভাবে সবগুলো পিঠা কিন্তু এখন দিয়ে দেব। আর এই পিঠেগুলো কিন্তু খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল। তোমরা সবাই অবশ্যই একবার হলেও ট্রাই করবে। আর শীতকালে পিঠে সবারই ঘরে ঘরে থাকে, আর পিঠে কার না পছন্দ, তারপরে যদি থাকে এরকম পিঠে তাহলে তো কোনো কথাই নেই। আর সকল বন্ধুকে অনুরোধ করবো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না। সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো এরকম করে তারপর ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর দেখো পিঠাগুলো একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন সবগুলো পিঠা কিন্তু আমরা নামিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ সবগুলো পিঠা কিন্তু নামিয়ে নেওয়া হয়েছে। খুবই সুন্দরভাবে পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে।
আর একদম নরম তুলতুলে পিঠাগুলো কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত। সবাই একবার হলেও ট্রাই করবে। আর সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাইকে আবারও বলবো একটা লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখা শুরু করবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে বলে যাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে সত্যি ভিডিও বানাতে কিন্তু খুবই উৎসাহিত হয়। আর দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিলাম, টাটা, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।